আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে দেখতে। আজকে আমি একটা daily vlog শেয়ার করব। প্রথমেই ঘুম থেকে উঠে পড়লাম, আর ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে ছিলাম, রোদটা বেশ ভালোই উঠেছে। তারপর আমি এদিকে বিছান তোলার জন্য চলে এসেছি। এখানে তোমাদের একটা ট্রিক দেব, সেটা হলো যে আমরা যখন বিছানা ঝেড়ে চাদর পাতি, তার উপরে যদি একটা পুরনো চাদর পেতে দিই, মানে যে চাদরটা আমরা বাতিল করে দিয়েছি তার উপর যদি আমরা যে রেগুলার বেসিকে চাদরটা ইউজ করি তো সেটা পাতি, তাহলে না ধুলোটা অনেক কম হয়। আমি বুঝতেই পারি না যে বিছানা রোজ ঝাড়া সত্ত্বেও যখনই ঝাড়ি এত ধুলো বেরোয় না। আর আমার জানলাও যে সব সময় খোলা থাকে, রাস্তার ধারে ঘর তাও নয়, আমার ঘরটা একদম ভেতর দিকে, তারপরেও কেন যে বিছানায় এত ধুলো থাকে আমি বুঝতেই পারি না। আর আমার না বিছানা একটু টান টান করে না পাতলে ঠিক ভালো লাগে না। তো এখানে বালিশ গুছিয়ে নিচ্ছি, আর যতক্ষণ না ঘুম থেকে উঠে বিছানাটা গোছাই ততক্ষণ না মনটা ঠিক শান্তি লাগে না। তো এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, এই রকম টান টান করে টিপটাপভাবে বিছানাটা গোছানো থাকলে খুব ভালো লাগে। তো তারপর আমি চলে যাব আজকে রান্নাঘরে। আজকে আমার বাড়িতে, মানে আমাদের বাড়িতে আসবে আমার মামার বাড়ির দাদু। তো হঠাৎ নয়, এখানেই আমার দিদির বাড়ি, মাসির মেয়ের বাড়ি। তো তার মেয়ের আজকে জন্মদিন। আমরা যেতে পারবো না, আমরা দুপুরে যেতে পারবো না, আমরা রাতে যাব, কারণ তোমাদের দাদার ডিউটি আছে। তো মর্নিং ডিউটি করে এসে একটু ঘুমাবে, কালকে নাইট ডিউটি করেছে, তো সেই জন্য আমরা রাতে যাব। আর আমার দাদু দিদির বাড়ি যাওয়ার আগে আমার বাড়ি দেখা করবে। আর তার ফাঁকেই এই যে এরা দুজন, সকালবেলা বেশিরভাগ টাইমই আমি এদের সাথেই কাটাই। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানো। তো দাদু এসে গেছে, আর আমি এখানে বেশি কিছু করিনি। দাদু না একদম বেশি কিছু খেতে চায় না, মানে অয়েলি জিনিস, তো তাও আমি লুচি করেছিলাম। তো লুচি করেছিলাম, দাদু বলছে তুই রুটি করতে পারিসনি, আমি তো লুচি সেইভাবে খাই না। তো লুচি আর সাদা আলুর তরকারি করেছিলাম আর মিষ্টি এনেছিলাম। তো দাদু বলল মিষ্টিটা একটু পরে খাবো, তুই আমায় লুচি আর তরকারিই এখন দে, মিষ্টি এখন খাবো না। তো দাদু প্রায় 10টার দিকে ঢুকেছে। তো আমি এখানে তার জন্য থালা সাজাচ্ছি, আর ওরা দুজন আছে, মানে আমার জায়ের ছেলে মেয়েরা। তো ওদের বলছি কি রে তোরা লুচি খাবি? ওরা স্কুল থেকে এসে ভাত খেয়ে তারপর আমার কাছে আসে, আমার কাছে 12টা 12:30 অবধি থাকে, থেকে তারপর স্নান করতে যায়। তারপর স্নান করে কোনো কোনো দিন ইচ্ছা হলে আসে, কোনো কোনো দিন আসে না। আর ওদের প্লেটটাও আমি সাজিয়ে আনলাম। তো দাদু মিষ্টি এনেছে, তো সেই মিষ্টিও দিয়েছি। আর এই যে দুজনে দাঁড়িয়ে আছে, ওদের বলছি হ্যাঁ রে তোরা এখন খাবি বসে? বলছে না আমরা এখন বসে খাবো না, আমরা এখন ঘরে রেখে আসি। আর আমি এমনি ভাজতে ভাজতে ওদের একটা করে দিয়েছিলাম, তো সেটা খেয়েছে। আর স্কুল থেকে এসে ভাত খেয়েছে, তো তার জন্য আর এখানে বসে খেতে চাইলো না, জানো তো।
আর আমি এদিকে রান্নাঘরে আছি, এইসব কাজ করছি, আর ওদিকে আর একজন কি অবস্থা করেছে দেখো, আমার সিঁদুর নিয়ে সারা কপালে মেখেছে, এসে আমায় দেখাচ্ছে, ভালো কাকি দেখো আমাকে কেমন লাগছে। ও কিন্তু সব কথা বলতে পারে। আর সব থেকে বড় কথা কি জানো তো, অনেক বাচ্চাদের অনেক উচ্চারণ বেরোয় না কো, কিন্তু ও ছোট্টবেলা থেকে, মানে যখন থেকে ওর কথা ফুটেছে তো তখন থেকেই ওর প্রত্যেকটা কথা, প্রত্যেকটা উচ্চারণ কিন্তু একদম স্পষ্ট, মানে তুমি বুঝতে পারবে। অনেক বাচ্চারা আছে না যে কথা বলে শুধু বাড়ির লোকেরাই বুঝতে পারে, অন্য কেউ শুনলে কিন্তু বুঝতে পারে না, কিন্তু ও সেরাম নয়, ওর কথাগুলো না একদম। আর দেখো আমি লুচি দিয়েছি, প্লেটটা নিল না, হাতে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। লুচিটা খুব ভালো লেগেছে আর গোটা লুচিটাই খেয়েছে। তারপরেই ওর মা ওকে খাওয়াবে বলে নিয়ে যাচ্ছে। আমি বলছি দিদি বেশি যদি না খাই ওকে বকো না, ও একটা গোটা লুচি খেয়েছে আর একটা মিষ্টি খেয়েছে। আর এদিকে না এই বর এই কোটোগুলো এনে দিয়েছে। আমার ঘরে একটু বিস্কুট বা চানাচুর এইসব তো রাখি, তো তখন একটু অসুবিধা হয়। ওকে আমি বলেছিলাম কটা কোটো এনে দেবে, তো দেখো এত বড় বড় কয়েকটা কোটো এনে দিয়েছে। তো সেই জন্য আমি আবার কোটোগুলো তো এখন লাগছে না, বিস্কুটের জন্য এত বড় বড় কোটো কি লাগে তোমরাই বলো। তো সেই জন্য আমি ভাবলাম যে কোটোগুলো ভালো করে ধুয়ে মেজে প্লাস্টিক জড়িয়ে এখন রেখে দিই বাংকারে, যখন পরে লাগবে তো তখন বের করব। তো তার জন্য এইরকম প্লাস্টিক দিয়ে গার্ডার দিয়ে মুখ বেঁধে রেখে দিয়েছি। আর স্কুল থেকে এসেই না ও একটা কি এনেছে সেটা আমাকে বলছে খাও, আমি বলছি না না এখন আমি খাবো না। আমিও লুচি খেলাম জলখাবারে। আর এখানে এসেছে এনারা, মানে এখন তো চৈত্র মাস চলছে, আমার দাদু না ওই 1 কেজি মতো ডাঁটা এনেছে, তো সেই জন্য আমার জায়েদের সবাইকে দিয়েছিলাম। আর এনারাও এসছে, এনাদেরও চাল, আলু, টাকা, ডাঁটা সব দিলাম। ওনারা দুজন আছে, তো ওনারা বললো দুটো ভাগে দিতে, তো আমি একটা বাটিতেই নিয়ে দুজনকে ভাগ করে দিয়েছি আর টাকাটা পুরোটাই দিয়েছি। তো এই যে এই দিদি এসছে, এই গামলাটা না আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছা ছিল, এরকম একটা গামলা আমার খুব দরকার কাচাকুচি এইসব করার জন্য। তো ওনাকে বলে রেখেছিলাম যে এরকম গামলা আনতে। আর দাদুকে না এখন মিষ্টিটা দিচ্ছি, তো উনি ওই গামলাটা এনে দিয়েছেন। 180 টাকা দাম বলেছিল, তবে আমার থেকে একটু কমই নেয়, আমি যেহেতু অনেক জিনিস নিয়েছি। আর উনি না আমার থেকে বলে রেখেছিলেন যে একটা ব্লাউজ দিতে, তো তোমার একটা ব্লাউজ দেবে। এবার প্রথমবার উনি চাইলেন, তো আমার না ঠিক পুরনো জিনিস দিতে ইচ্ছা করলো না, উনি পুরনোই চেয়েছিলেন। তো আমার একটা নতুন ব্লাউজ ছিল ওই হলুদ রঙের, ওই ব্লাউজটা ওনাকে দিলাম। সত্যি যাদের কিছু নেই তাদের না দিলে মনটা একটু আলাদাই আনন্দ লাগে, তো সেই জন্য ওই ব্লাউজটা দিলাম। ওটা আমি নতুন কিনেছিলাম, তো একবারও পরিনি, তো হুকও বসাইনি। আমি না ব্লাউজ কিনলেই সবার আগে হুকটা বসিয়ে নিই, যখনই পরি না কেন। তো আজকে বাজার থেকে আজকে এই মেটে আর কচকচি এনেছিল, আর আমার কিন্তু এইটা খেতে ভীষণ ভালো লাগে জানো তো। আমার মাংসর থেকেও একটু মেটে একটু কচকচি, আমার একটা মেটে হলেই আমার পুরো ভাত খাওয়া হয়ে যায়। তার জন্যই আমার বর মাঝে মাঝেই আনে এটা, তো আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এটা যদি কষা কষা করে রান্না করা যায় না, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। তো সেই জন্যই ও মাঝে মাঝে নিয়ে আসে, তবে সব সময় যে পাওয়া যায় তা নয়, বলে আসতে হয় আগে থাকতে। আর যদি কপাল ভালো থাকে 5টা দোকান ঘুরে একটা দোকানে পাওয়া যায়। তো এইসব ব্যাপার। আর আমি এখানে আলুটা ভাজছি, আর আলুটা আমি দিই কারণ আমার না একদম আলু ছাড়া চলে না। আর তোমাদের দাদা ভাইয়ের আবার সেটা নয়, ও কিন্তু আলু ছাড়াই বেশ ভালো খায়। আর এই স্টমাক আর লিভারটা কিন্তু আলু ছাড়াও বানানো যায়, আবার এমনি শুধু কষাভাবেও বানানো যায়। তো আমি কষা কষাই করব, তবে আমি একটু আলু দেবো। তো প্রথমে আমি একটু ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়েছি। তার মধ্যে আমার ঘরের হাতের তৈরি আমার কিছু মশলা আছে, ভাজা মশলা। তোমরা যদি সেই ভাজা মশলার রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমায় কমেন্ট করো, আমি দেখাবার চেষ্টা করব। দেখবে যাই মশলা তোমরা রান্নায় দাও না কেন, ভাজা মশলার কিন্তু একটা স্বাদটাই অন্যরকম। আর যদি সেটা হয় ঘরের বানানো তাহলে তো আর কোনো কথাই নেই। আমি 3-4 রকমের ভাজা মশলা বানিয়ে রাখি। কিছুটা মাংসই দিই, মানে কিছু কিছু মশলা আছে যেটা মাংস, ঘুগনি, ডিম এইসবে দিই। আবার আরেকটা ভাজা মশলা আছে যেটা মাছের ঝোলের সাথে খুব ভালো যায়। তো সেইভাবে আমি রান্নাটা এখানে করছি। তো আর মাছ, মাংস, ডিম, মানে যে কোনো রান্নাতেই পুরো রান্নার টেস্টটাই ডিপেন্ড করে তুমি মশলাটা কতটা ভালোভাবে কষাচ্ছ। আমি অনেকের রান্নাই খেয়েছি, অনেকের রান্না দেখেওছি, কাউকে দেখেছি মশলাটা কষানোর সময় মশলাটা না পুড়ে যায়, তো সেটাতে টেস্টটা অত ভালো হয় না, মশলাটা কালো হয়ে যায়। তো প্রথমে আমি তোমাদের এখানে একটা টিপস দেবো যে প্রথমে মশলাটা একদম গ্যাসটা লো ফ্লেমে করে তারপর মশলাটা দেবে, আর আস্তে আস্তে নাড়তে থাকবে। যাই কাঁচা রসুন পেঁয়াজটা একটু লালচে হয়ে যাবে, মানে একটু তেলটা ছেড়ে দেবে, তখন হালকা হালকা জল দিয়ে মাংসটাকে বা মাছ বা যে কোনো মশলা তো সেটাকে কষাবে। দেখবে তাহলে মশলাটা কালোও হবে না আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো এই যে তারপর আমি কচকচিটা দিয়ে দিলাম, লিভার আর কচকচি দুটোই দিয়ে দিলাম। আর এত সুন্দর চর্বি চর্বি ছিল না, মানে দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে কখন খাবো এটা। তো আজকের মতো ব্যাস এইটুকুই, মানে এই রান্নাটাই করব। আর ডাল আছে, একটু চাপ চাপ করে ডাল করব আর ভাত, ব্যাস এই দিয়েই আজকে হয়ে যাবে।
তো দেখো, আমাদের বাড়ির বউদের কিন্তু মেন কাজ আমরা বলি যে রান্না, কিন্তু আমি সেটা মনে করি না। আমি মনে করি রান্না ছাড়াও কিন্তু বাড়ির বউদের অনেক মেন মেন কাজ আছে। মানে ধরো রান্না হয়ে যাওয়ার পর বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর মোছা, তো অনেক কাজ থাকে। তো তার মধ্যেই অনেক কাউকে বলতে শুনেছি যে রান্না হয়ে গেলে আর মনে হয় যেন কোনো কাজই নেই। তো এটা কেন কি করে বলে আমি না ঠিক বুঝতে পারি না। তো যাই হোক, এখানে রান্না বান্না আমার প্রায় শেষের দিকে। আর সত্যি এই এত গরম পড়েছে, মানে এই কি গরম পড়েছে, এই তো সবে এপ্রিল মাস, এখনও গোটা মে মাসটা পড়ে রয়েছে। তো ভীষণ গরম এবছর, তো তোমরা সবাই সাবধানে থেকো এই গরমে। আর যখনই রোদে বেরোবে ছাতা, মুখে রুমাল আর জলের বোতল অবশ্যই কাছে রাখবে। গরমে যদি আমরা এই ছোটো ছোটো জিনিসগুলো ফলো করি না, তাহলে রোদটা না আমাদের বিশেষ তেমন ক্ষতি করতে পারবে না। আর এই গরমকালে না ওআরএসের জল আর গ্লুকন-ডির জলটা কিন্তু আমাদের ভীষণ এনার্জি দেয়। মানে এটা তো আমরা নিজেরা বুঝতে পারি। আমাদের গ্লুকন-ডির জল প্রায় গরম পড়ার শুরু থেকেই একদম খাওয়া হয়। তবে জানো তো, খুব রোদ থেকে এসে বা যেদিন হয়তো একটু কালবৈশাখী হলো, সেদিন যদি গ্লুকন-ডির জল খাই তাহলে না বেশ একটু ঠান্ডা ঠান্ডা লেগে যায়। তবে আজকে কিন্তু বেশ গরম দিয়েছে, তার জন্য ভাতটাও আগে বসিয়ে দিলাম। আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। আর এখানে আমার এটাও হয়ে গেছে, এই তরকারিটাও। আর ভাতটা হলেই হয়ে যাবে। এই গরমে না মনে হয় কখন তাড়াতাড়ি রান্না হবে। তো দুপুরে খাওয়া দাওয়া করে না আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন 4টে বাজে আর রোদ, তবে জামা কাপড়গুলো আজকে শুকিয়ে গেছে, একটু কাচাকুচি করেছিলাম, তারপর ছাদে দিয়ে এসেছি, শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে একবারে নিচে যাব। তো এখান থেকে না ছাদে এলেই আমি এই জায়গাটা দাঁড়াই, তো রাস্তায় লোকজন দেখা যায়। এখন না আমাদের এই পাড়াতে অর্ধেক কেউই বেড়াতে গেছে, তো সেই জন্য আর বিকেলবেলাটা কাউকে দেখতে পাচ্ছ না, নাহলে আমি বিকেলবেলা করে একটু বেরোই, সবার সাথে গল্প করি। তো এখন আর কেউ নেই, সবাই বেড়াতে গেছে, তার জন্য আর বেরোনো হয়নি। তারপর জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে আনলাম, আর এনে আমার বরের এই চেয়ারটার মধ্যেই আমি সব জামা কাপড়গুলো রাখি, তারপর একে একে সব ভাঁজ করে রাখি। ঘরটা যতক্ষণ না পরিপাটি করে গুছিয়ে রাখতে পারছি ততক্ষণ যেন মনটা শান্তি লাগে না। তো এই বিকেলবেলা আজকে বেরোইনি, অন্যদিন বিকেলবেলা বেরোই, তো তখন সন্ধ্যের দিকে জামা কাপড়টা গোছাই। তো আজকে যেহেতু বেরোইনি বিকেলে, তাই আমি বিকেলবেলাতেই গুছিয়ে রাখলাম। শাড়িটা না আমার এত মার, মানে আমি দুদিন ধরে জলে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখার পরেও একটু মার কমছে না। আর তোমরাই বলো, এই গরমকালে নতুন শাড়ির যদি মার না কমে তাহলে কেমন পরতে লাগে। আমার একটাই ভুল হয়েছে, নতুন শাড়িগুলো শীতের দিকে একটু পরে যদি নরম করে রাখতাম তাহলে গরমে অসুবিধা হতো না। আমি গরমকালে সব নতুন শাড়ি বের করেছি, তো তার জন্যই আমার এই অসুবিধাটা হচ্ছে। আর এই যে দেখো আলনাটা আমার গোছানো হয়ে গেছে, জামা কাপড় শাড়ি। দেখো যতই জিনিস বড় সড়ো হোক না কেন আমাদের কাছে কিন্তু ছোটই লাগে। তো এইভাবেই গোছালাম। আলনাটা আমার যথেষ্ট বড়, কিন্তু শাড়ি রেখে না এইরকম চাপাচাপি হয়ে যায়। আর বিকেলবেলা গেলাম আমার সব থেকে ফেভারিট জায়গা, যখনই আমার ইচ্ছা করে আমার বর আমাকে এই জায়গায় নিয়ে আসে, তো আমার ভীষণ ভালো লাগে না এই জায়গাটা। এই জায়গাটা বলতে এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, তোমরা আমাদের ব্লগে দেখেছো। তবে এই রেস্টুরেন্টে আমরা এর আগে দুবার এসেছি, আজকে 3 নম্বর বার। তবে এই ঘাটটা যখন ছিল গঙ্গার ঘাটে, তো বিয়ের পরপরই আমরা প্রায় আসতাম। তো এই গঙ্গার ঘাটটা আমার ভীষণ ভালো লাগে, মানে এই যে লঞ্চ যাচ্ছে আসছে এটা দেখতে একটা পরিবেশটাই অন্যরকম, আর এত ভালো লাগছে না। আর চারিদিকে সবুজ আর সবুজ, নৌকো করে সবাই মাছ ধরছে, আমার ভীষণ ভালো লাগে জানো তো এই জায়গাটা। আমাদের ওখানে গঙ্গা তো ত্রিবেণীতে, তো আমি বছরে একবার করেই যেতাম গঙ্গা চান করতে শিবরাত্রিতে, মায়ের সাথে যেতাম, মা বাপি সবাই যেত, তো গিয়ে স্নান করে আবার চলে আসতাম। আমাদের ওখানে না এই ভিউ গঙ্গার এইগুলো কিন্তু পেতাম না, যেটা আমি শ্বশুরবাড়িতে এসে দেখতে পাচ্ছি। আমার শ্বশুরবাড়ির এখানেও কাছেই গঙ্গা, মানে আমার বাপের বাড়ির থেকেও আমার শ্বশুর বাড়িতে কাছে গঙ্গা, তো তার জন্যই। আর এই যে লোক পারাপার করছে গঙ্গার ধারে, মাঝিরা সব মাছ ধরে বেড়াচ্ছে, বিকেলবেলা একটা অন্যরকমই অনুভূতি। তবে আজকে বেশ হাওয়া নেই, অন্যদিন তো হাওয়া দেয়, তো ভীষণ ভালো লাগে। আর যা গরম পড়েছে, আমরা চা কফি কিছু খাইনি, আমরা লস্যি খেয়েছি। তবে লস্যিটা বেশ ভালো লাগলো খেতে। আর তারপরেই বললাম না যে আমার দিদির মেয়ের আজকে জন্মদিন, সেই উপলক্ষেই দাদু এসেছে, তো আমরাও যাব রাতে। তো প্রথমে গিফটটা কিনলাম, গিফটটা কিনে তারপর দিদির বাড়ি চলে গেলাম। আর এই যে বার্থডে গার্ল, আর ওরা দু ভাই বোনে সব সময় এইরকম মারপিট করে, মানে আমি যেটুকু টাইম ছিলাম দুজনেই কিরম মারপিট করছে দেখো, ও ওকে মারছে, ও ওকে মারছে। আর তোমাদের দাদা এটা যে কখন ক্যামেরা করেছে আমি তো দেখতেই পাইনি। আর এখানে আমার দিদি রান্না করছে, আমি আমার দিদির শাশুড়ির সাথে আমার দিদির সাথে বসে বসে গল্প করছি, তো ওনার সাথে বসে বসে গল্প করছি। তারপর দিদি কেক দিয়ে গেল, কেকটা ভীষণ সুন্দর খেতে ছিল। ওদের ওখানেই একজন অর্ডার নিয়ে কেকটা বানায়। তো আমি জিজ্ঞেস করছিলাম, আমাদের বাড়ি থেকে আমার দিদিদের বাড়ি ওই 5 মিনিট মতো লাগে গাড়িতে, তো ওটাই বলছিলাম আমাদের বাড়ির যখন কোনো অনুষ্ঠান হবে না এনার কাছ থেকে কেক অর্ডার দেবো এরম ভাবছিলাম, তার জন্য ওকে জিজ্ঞেস করছিলাম। আর এই যে ওদের খুনসুটি তোমরা দেখতে থাকো।
মনির জামার সাথে বোতলগুলো পুরো ম্যাচিং, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, পিঙ্ক কালারের সব ম্যাচিং। তুই এখন রাখ না।
Hair band matching.
হ্যাঁ
আমি সবগুলো খুলবো, আবার আটকাবো আর খুলবো।
আবার রাজা, দাঁড়া, তোরও যখন জন্মদিন হবে তুইও এরকম অনেক গিফট পাবি। হ্যাঁ, তখন তুই
এই দুই ভাই বোনে এই গিফট নিয়ে দিয়ে ওর দেবে না, কি কান্না কান্না। তার ছোট ভাই নিয়েছি, ওকে নিতে তো না দেবে না, কান্না করে।
আমার সবগুলো বোতল। এই মা যদি একবার মারবে তো আমি ঢুকিয়ে দেবো তুই বলে।
ঢুকিয়ে রাখ এখন। এটা ভালো হয়েছে, কাকি খাপ দিয়েছে তোকে ইয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, চুল বেঁধে যাবি, ঢুকিয়ে রাখ না, দেখছিস তো ভাই দেখে মারছে।
তারপর আমরা রাত 10টা বাজে তখন খেতে বসে পড়লাম। আমরা অনেক তাড়াতাড়ি এসেছি, মানে 8টার সময় এসেছি। তো বসে বসে এটা ওটা গল্প হচ্ছিল। তো তারপরেই আমরা বললাম যে দেখ খেতে দিয়ে দে, তো এরপর বাড়ি যাব। আর রান্না বান্না ভীষণ সুন্দর হয়েছিল। আর তোমরা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো এইখানে ও অনেক কিছু রান্নাবান্না করেছিল, পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, এঁচোড় চিংড়ি, ডাল, মাংস, আর ছিল মিষ্টি। তো ভীষণ ভালো হয়েছিল এঁচোড়টা। আমরা প্রথমে বললাম যে দেখ একটা বাটিতেই আমাদের হয়ে যাবে, তারপর এত ভালো হয়েছিল তো আমরা দুজনেই খেয়েছি আর ভীষণ ভালো রান্না করেছিল। তো এমনিতেই আমার দিদি খুব ভালো রান্না করে। তো তারপরেই বাড়ি চলে এলাম। আর বাড়ি এসেই দাদু এসেছিলো, এই কাপ প্লেটগুলো বেরিয়েছিল, তো এইগুলো তুলে দেবো আর বাসনটা গুছিয়ে বাসন গোছানো কমপ্লিট। তো এটা আমি সন্ধ্যাবেলাতেই করি, যেহেতু দিদির বাড়ি গেছিলাম তাই রাতে এসেই কাজটা সেরে রাখলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।